আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার আজকে কিন্তু চলে চলেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট তক্তাচালা এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন এখান থেকে কিন্তু বাংলাদেশের সকল জেলায় ফার্নিচারগুলি চলে যায় ঢাকাসহ ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর দাম গুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন ভাই ভালো আছেন আচ্ছা আজকে আচ্ছা এই কলস মডেলের খাটটা কয় ফিট বাই কয় ফিট এটা দাম কত চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার তেত্রিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ভিও মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে একটা খাট দেখতেছি এটা তো বিশাল আকৃতির এটা জালি নকশা কাটা না জালি নকশা কাটা এই খাটটি কয়েন চিকার এটা ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর না ডবল ডাসা এই খাটটার দাম কত চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার আর এটা ডিসকাউন্ট দেবেন কত

এই দুইয়ের দুই বাই ষোলো এটা ডিসকাউন্ট কত দেবেন এটা সাঁত্রিশ হাজার

আচ্ছা এখানে একটা সিম্পলের ভিতরে খাট দেখতেছি সিম্পল মডেলের একটি খাট এটা ফুল বক্স না এটা কয় ইঞ্চির ভিতরে দুই ইঞ্চির ভিতরে না সিঙ্গেল ডাসা থাকবে কেউ চাইলে দুইটা ডাউট করে দেওয়া যাবে আচ্ছা এই খাটটা দাম কত চাচ্ছেন আঠাইশ হাজার আর ডেলিভারি মাত্র আঠাইশ হাজার আর ডিসকাউন্ট দিবেন না কিছু

ষোলো বাই দুই গুলা মাঝখানে দুইটা রাস্তা থাকবে এটার দাম বিছানাও এক ইঞ্চি থাকবে না আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে এই খাটটার দাম কত চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার আর ডিসকাউন্ট কত দেবেন দুই হাজার তেত্রিশ হাজার টাকা বিয়াস মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে একটা লাভ মডেলের খাট দেখতেছি লাভ মডেল লাভ মডেল হাফ বক্স

চার পাল্লার এই সুকেসটার দাম কত যাচ্ছে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার যেটা ডিসকাউন্ট দেওয়া দেবে কত ডিসকাউন্ট দেবেন এটা তাহলে চব্বিশ হাজার টাকা বিহাস মাত্র চব্বিশ হাজার টাকা হলে এই বিশাল এই ওয়াল সুকেসটি এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে নতুন মডেল একটা আপেল মডেল এটা আপেল বিআরস আপেল মডেলের একটা খাট এখানে এই আপেল মডেলের খাটটা সেমি বক্স

মাত্র আটান্ন হাজার টাকা হলে এই সুপার সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন গ্লাস সহ এই ছয়টা চেয়ার থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে ফ্রি পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে এখানে একটা খাট দেখতেছি ফোম কাটিং এর ভিতরে না ছয় ফিট বাই সাত ফিট এটার দাম কত যাচ্ছে আঠারো হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ওই সাইডে ওই একই সেম দাম এখানে আরো বিভিন্ন মডেলের খাট আছে আপনারা কিন্তু নিতে পারেন এটা কি হাফ বক্স এটা হাফ বক্স দেরিছে এটার দাম কত হচ্ছে 16000 টাকা 16000 ডেলিভারি

আকাশমণি কাঠের হ্যাঁ দুই ইঞ্চি হাফ বক্স এটার দাম কত যাচ্ছে এর দাম হলো 16000 টাকা 16000 ডেলিভারি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ফ্রি এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি আলমারি সিস্টেম আলমারি সিস্টেম ড্রেসিং এটা কি কাঠের আকাশমণি কাঠের আকাশমণি কাঠের এটার দাম কত যাচ্ছে এটা 16000 টাকা 16000 আর ডেলিভারি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ফ্রি এখানে আরেকটা ড্রেসিং দেখতেছি এটা নিউ মডেল এটা ড্রেসিং ডিম মডেল ডিম মডেল

এটাও কিন্তু এই সাইড গ্লাস সব দিক দিয়ে গ্লাস এটা বার্নিশ করা এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছে বিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে আর একটা আছে একই রেট না আলমারি মডেল নতুন আসছে না এটি মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ডেলিভারি

ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম